হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Ma Computer and Mobile জোনের পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মন্ডল হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা ইতিপূর্বে আমাদের ইউটিউব চ্যানেলে টিভি বক্সের এত ভালো ফিডব্যাক দিয়েছেন যে আমি খুবই হ্যাপি আপনাদের এই সুন্দর ফিডব্যাকে। আশা করি আপনাদেরকে অনেক ভালো ক্যাটাগরির প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। তো সেই সুবাদে আজকের এই ভিডিওটি। তো এখন আমি আপনাদেরকে এই 2025 সালে এসে বাজেট রেঞ্জের ভিতরে, অর্থাৎ কম বাজেটের ভিতরে কোন টিভি বক্সটি ভালো হবে সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নিই আজকের কম বাজেটের ভিতরে সব থেকে ভালো টিভি বক্স কোনটি। তো এখন আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এমআই টিভি বক্স এবং নিচে আছে হচ্ছে TX9 Pro, বহুল ব্যবহৃত একটি টিভি বক্স। তো TX9 Pro ভিতরে কিন্তু কয়েকটা ক্যাটাগরি হয়, সেটা সম্পর্কে আলোচনা করব। আর আমার সব থেকে টপ সেলিং প্রোডাক্ট এইটি হচ্ছে Q5। আমি সাইডে আমার স্ক্রিনে এই যে আপনাদের এই টিভি বক্সটি কি পরিমাণ সেল করেছি এবং রিভিউ কেমন সেটা আমি ভিডিও আকারে আপনাদেরকে অন স্ক্রিনে দেখাচ্ছি। খেয়াল করুন যে কি পরিমাণ এই টিভি বক্সটি মানুষ আমাদের কাছ থেকে পারচেস করেছে এবং উপকৃত হয়েছে এবং কোথায় কোথায় আমরা এই প্রোডাক্টটি সেল করেছি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটি সম্পর্কে আসলে ডিটেলসে বলা আছে, তবুও আমি আপনাদেরকে জানিয়ে দিব। আরেকটি টিভি বক্স আছে, এটা হচ্ছে TX10 Pro, এটি সম্পর্কেও ডিটেলস বলবো। তো আমাদের কাছে এখন আপাতত চারটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে। সব থেকে বাজেট কমের ভিতরে এটি হচ্ছে TX9 Pro। তো TX9 Proটা এত পরিমাণে সেল হয়েছে, একেবারে কম বাজেটের ভিতরে কিন্তু এই TX9 Proটা খুবই ভালো ক্যাটাগরির একটি টিভি বক্স। তবে হ্যাঁ, এটা সম্পর্কে আমি ইতিপূর্বে ভিডিও তৈরি করেছি। আসলে এই প্রোডাক্টটি কিন্তু কপি প্রোডাক্ট। দেখেন, আপনারা সবসময় এরকমটা ভাববেন না যে দামে কম মানে ভালো কাকলি ফার্নিচার, মানে ব্যাপারটা এটা কথা প্রসঙ্গে আসে আর কি, যে দামে কম মানে ভালো কাকলি ফার্নিচার, সেটা কিন্তু সম্ভব না। এটা হচ্ছে দামে কম মানেও কম, অর্থাৎ এই TX9 Pro এটার ভিতরে দুই তিনটা ক্যাটাগরি হয়, এটার ভিতরে দুই তিনটা ক্যাটাগরি হয়। এটা ডুয়েল সার্কিট, সিঙ্গেল সার্কিট হয়ে থাকে। আবার কিছুটা দামের উপরেও মানটা নির্ভর করে, অর্থাৎ অনেক অনেক ইম্পোর্টার আছে যেগুলো একেবারে নর্মাল ক্যাটাগরির টিভি বক্স নিয়ে আসে, তাদের কোয়ালিটি কিন্তু মার্কেটে যেগুলো সচরাচর চলে সেগুলোর থেকেও অনেক লো হয়ে থাকে। তো আমি যেটা আমার অভিজ্ঞতায় বুঝি, TX9 Pro dual circuit যেটা, সেটির পারফরমেন্স কিন্তু মোটামুটি ভালো, অর্থাৎ কপি প্রোডাক্টের ভিতরেও ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এখন আপনি কি করে বুঝবেন যে আসলে এটা কপির ভিতরে ভালো কি খারাপ? বাস্তবে এটা যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাক্সেস না করবেন ততক্ষণে আপনি বুঝতে পারবেন না। তো আমি কিছু হিন্টস দিয়ে দিচ্ছি। এই TX9 Pro এই টিভি বক্সটি যখন আপনি অন করবেন, দেখবেন 15 থেকে 20 সেকেন্ডের ভিতরে উইন্ডোজটি ওপেন হয়ে যায়। যদি তার থেকে বেশি সময় নিয়ে নেয় তখন বুঝবেন যে এটি কিছুটা কপি প্রোডাক্ট। আবার অনেক সময় দেখবেন নেট কানেকশন লাগিয়ে যখন আপনি টিভি চ্যানেল চালু করবেন বা ইউটিউব অপশনে যাবেন, তখন দেখবেন অনেক টাইম নিয়ে ওপেন হয় বা অনেক সময় চলতে চলতে হ্যাং করে। তো এরকম টাইপের যদি হয় তখন আপনি 100% ধরে নেবেন যে এটা একেবারে লো ক্যাটাগরির একটি টিভি বক্স। তো এখন আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে এই টিভি বক্সটি কত র্যাম রম, অর্থাৎ এখানে যে র্যাম 8 জিবি 128 জিবি থাকে এটা কিন্তু অ্যাকচুয়াল না, 2 জিবি আর স্টপ। তো আমি ইতিপূর্বেও আপনাদেরকে বলেছি যে এতে 8 জিবি 128 জিবি অর্থাৎ 8 জিবি র্যাম 128 জিবি রম থাকে, সেটা কিন্তু সফটওয়্যারে শো করে, বাট প্রকৃত অর্থে এই র্যাম রম স্টোরেজ কিন্তু থাকে না। এটাতে সর্বোচ্চ 1 জিবি পর্যন্ত পারফরমেন্স পাই বলে আমার মনে হয়। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আবার অন্য কেউ এটা মাইন্ডে নেবেন না। আমি আমার ব্যক্তিগত ওপিনিয়নটা শেয়ার করেছি, অর্থাৎ প্র্যাকটিক্যাল থেকে যেটা পেয়েছি। তারপরও মোটামুটি এটি মাত্র 1700 টাকা দামের ভিতরে আমি মনে করি এটা অনেক ভালো। অর্থাৎ আমরা এখন বর্তমানে এটা 1700 টাকা সেল করছি, আপনারা যদি এটি নিতে চান আমরা 1700 টাকায় দিতে পারবো। এখন এর পরবর্তী স্টেজের একটি টিভি বক্স আপনাদের সামনে নিয়ে আসছি, এটি হচ্ছে TX10 Pro। TX10 Pro হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ। এর আগে যেটি দেখিয়েছি সেটা কিন্তু ভয়েস কন্ট্রোল না, এটি TX9 Pro upgrade version TX10 Pro। তো এটিও 8 GB 128 GB as usual TX9 Pro এর মতোই, শুধু এটির ভিতরে তফাৎ হচ্ছে ভয়েস কন্ট্রোল আর ওটাই ভয়েস কন্ট্রোল নাই, যার কারণে এটির দাম হচ্ছে বর্তমানে মার্কেট প্রাইস আমরা সেল করছি 2300 টাকা। মোটামুটি আমার কাছে ভালো মনে হয়। তো আরেকটি প্রোডাক্ট আমি দেখাই, সেটা হচ্ছে MI TV box. MI সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তো এই টিভি বক্সটি কিন্তু ওয়ান কাইন্ড অফ আমাদের যে Q5 মডেলের টিভি বক্স সেরকমই ছোট সাইজের ভিতরে ভালো কোয়ালিটি। এই যে MI TV box, এটি 16 জিবি 256 জিবি র্যাম রম আছে, র্যাম 16 জিবি 256 জিবি রম। অ্যাকচুয়ালি এটা শো করে, ডিসপ্লেতে দেখতে পাই, সফটওয়্যারের ভিতরে দেখতে পাই, কিন্তু ওই পরিমাণ পারফরমেন্স এটাতে থাকে না। 16 জিবি র্যামের একটি ফোন যখন চালায় বা একটা কম্পিউটার চালায় তখন তার যে স্পিড থাকে আসলে কি সেটা এটাতে পাই না, কখনোই না। তবে এটাতে মোটামুটি 2 জিবি ক্যাটাগরির পারফরমেন্স পাওয়া যায়, ঠিক আছে। তো MI TV box এটাও কিন্তু কপি প্রোডাক্ট। আপনার 2700-2800 টাকা বাজেটের ভিতরে এটি আসলে খুবই ভালো মানের একটি টিভি বক্স। তো এই টিভি বক্সটি আমরা এখন বর্তমানে বেচতেছি, অর্থাৎ বিক্রয় রেট মাত্র 2700 টাকা। এখন আমরা আমাদের সেই স্পেশাল প্রোডাক্টটি যেটা আমরা সব থেকে বেশি সেল করেছি, Q5। তো Q5 মডেলের টিভি বক্সটি ইতিপূর্বে অনেক ভিডিও বানিয়েছি আমি, তারপর আবার একটু দেখাই। এই যে Q5, আমরা একটু ক্লোজলি দেখি এখান থেকে। এই যে Q5 মডেলের টিভি বক্স, এখানে খেয়াল করুন Q5 মডেলের টিভি বক্স। এই টিভি বক্সটি কিন্তু অরিজিনাল একটি 2 জিবি র্যাম 8 জিবি রোমের একটি টিভি বক্স। তো এটা কিন্তু খুবই ভালো মানের একটি টিভি বক্স। তো এটা আমরা যখন অনলাইনে ডেলিভারি করি তখন অবশ্যই আমরা এখান থেকে এই সিরিয়াল নাম্বারটা সহ ভিডিও করে চেক করে তারপরে আপনাদেরকে আমরা এই প্রোডাক্টটি প্রোভাইড করে থাকি। তো এটার পারফরমেন্স খুবই ভালো, এখনো পর্যন্ত আমরা মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছি, কোনো কমপ্লেন আমরা পাইনি। অর্থাৎ আমি যে ইম্পোর্টারের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে থাকি তার প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, যার কারণে এখনো পর্যন্ত আমি তার সঙ্গে লেগে আছি এবং আপনাদেরকে এই প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে রাখছি। অর্থাৎ সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন। এখনো পর্যন্ত এই প্রোডাক্টটি আমরা 3200 টাকা দাম রেখেছি, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। তো এছাড়া আপনারা যদি সরাসরি এসে পারচেস করতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা Ma Computer and Mobile Zone, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া আমাদের এই প্রোডাক্টটি অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.macmzone.com। এছাড়া আপনারা ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01914525257। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you very much.